আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তারপর একটু তেল দিয়ে আমি চচ্চড়ির জন্য পেঁয়াজটা রেডি করতেছি, চচ্চড়ির যে মশলাটা। তো এটা আমাদের বগুড়ার স্টাইলে ছোট আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি উত্তরবঙ্গের স্টাইলের রান্না করছি। তো দেখতেই পাচ্ছেন কি এই মশলাটাই আসল স্বাদ তৈরি করে এই তরকারিতে। এই মশলাটা আপনি যত সুন্দর করে মাখবেন তত আপনার মানে টেস্টটা এনহ্যান্স হবে। আর লাস্টে নামানোর পর আপনি হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। তো এই যে দেখেন আমি ছোট আলু দিয়ে দিচ্ছি, ছোট আলুর চচ্চড়ি করব। তো আমার হাজব্যান্ড আবার একটু ভাজা চিংড়ি দিয়ে এই চচ্চড়ি খেতে চাইছে। তো যদিও এটা ভাজা চিংড়ি দিয়ে এই চচ্চড়িগুলো করে না, মানে এই চিংড়ি জাস্ট মাছ এটার সাথেই দিয়ে দেয়, কিন্তু তারপরেও যেহেতু চাইছে আমি ওভাবেই করে দিচ্ছি। তো এটা লাস্টে আমি যখন নামাবো বা আপনারাও যখন নামাবেন বা এই স্টাইলে রান্নাবান্না করবেন তখন লাস্টে একটু ধনিয়া পাতা বা রাঁধুনির গুঁড়া থাকলে বা রাঁধুনির পাতা থাকলে দিতে পারেন, তাতে স্মেল অনেক ভালো হয়। এই যে দেখেন আমি মাখাচ্ছি, এভাবে করে সুন্দর করে মেখে নেবেন। মাখার পর তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিবেন। যা মাখার আগেই মেখে ফেলছি, এখন জাস্ট মশলার সাথে আমি আলুগুলা মেখে নিচ্ছি। আর যদি হল্যান্ডার আলু হতো বা ওই ডায়মন্ড আলু যেগুলো সেগুলো যদি হতো তাহলে আর একটু বেশি করে চিপড়ায় মাখতে হতো, কিন্তু ছোট আলু এত বেশি চিপড়ায় মাখতে হয় না। তো এভাবে করে সুন্দর করে মেখে দিয়ে দিবেন। তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে দেখেন চিংড়ি মাছ, তো এগুলো আমি একে একে দিয়ে দিব এখানে, দিয়ে তারপর একটু মেখে নিব। আমার হাজব্যান্ড আবার এই চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে। আজকে কথা ছিল যে মালাইকারি রান্না করব, কিন্তু মালাইকারি করি নাই। ভাবলাম যে আমারও চচ্চড়ি খেতে ইচ্ছে করতেছে, তোকে আমিও একটু চচ্চড়ি করি। আর ও গুঁড়া মাছ খায় না, সো এই মাছের চচ্চড়িটা ও খাবে, তো এই জন্য ওর কাছে পারমিশন নিলাম যে এই মাছ দিয়ে চচ্চড়ি করলে খাবা কি না। পরে বললো যে ঠিক আছে খাবো, কিন্তু মাছগুলো ভালো করে ভেজে নিও। তো এটা আমাদের উত্তরবঙ্গের স্টাইলে কখনো মাছ ভেজে দেয় না, কিন্তু তারপরও ও যেহেতু এভাবে পছন্দ করে আমি এভাবেই দিলাম। তো আপনারা কারা কারা এভাবে খান চচ্চড়ি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর একটু পানি দিয়ে দাঁড়াও। আর আপনারা যারা যারা আমার মতো উত্তরবঙ্গের মানুষ আছেন তারাও একটু কমেন্ট করবেন যে আপনারা এই চচ্চড়িটা কিভাবে করেন। এই যে লাস্টে একটু হাত ধুয়ে পানি দিয়ে দিব, মানে যতটুকু হাত ধুতে লাগে ওইটুকুই পানি দিবেন, বেশি দিবেন না। এই এটা এভাবেই করে এই চচ্চড়িটা। এখন একটু চচ্চড়িটা গোছায় দিয়ে দিব। গোছায় বলতে একটু চিংড়ি মাছগুলো নিচে ওলট পালট করে দিয়ে দিচ্ছি, নাহলে সব উপরে থেকে যাবে।
তো এখন আমি এটা সুন্দর করে গুছিয়ে এটা আমি চুলার উপরে দিয়ে দিব। আর মাছ এই রান্নাটার ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো, যখন ধনিয়া পাতা দিয়ে দিব লাস্টে, তখন ফাইনাল লুকটা দেখাবো। তো আপনারা সবাই কমেন্ট করবেন যে আপনাদের কাছে আমাদের বগুড়ার স্টাইলে বা উত্তরবঙ্গের স্টাইলে এই চচ্চড়িটা কেমন লাগলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।